আজকে আমরা করব হচ্ছে To এর ব্যবহার। To আমরা কোন কোন জায়গায় ব্যবহার করব সেই সম্বন্ধে একটু আমরা আইডিয়া নেব। বিশেষ করে যারা ক্লাস টু থ্রি ফোরে পড়ো তাদের জন্য এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। দেখো, To নিয়ে একটা কনফিউশন আছে, To তো একটা প্রিপোজিশন, কিন্তু ওর ব্যবহারগুলো আমরা একটু আমরা শিখে নেব। যেমন ধরো এক নম্বর হচ্ছে কোনো দিকে, ধরো আমি এখানে রয়েছি, আমি স্কুলে যাচ্ছি বা আমি বাজার যাচ্ছি, এরকম ক্ষেত্রে তাহলে আমরা কোন দিকে যাচ্ছি, স্কুলের দিকে যাচ্ছি। তাহলে সেরকম ক্ষেত্রে যদি আমরা এই টুটাকে ঠিক মতো ব্যবহার করতে পারি তাহলে কিন্তু সেন্টেন্সটা কমপ্লিট হবে। যেমন ধরো আই, আমি এখানে লিখলাম I go, I go, আমি যাই। তাহলে আমি যাচ্ছি কোথায়? I go to school, I go to market, I go to playground. এরকম আমরা কিন্তু To দিয়ে আমরা সেন্টেন্সটাকে কমপ্লিট করব। তাহলে I go to school লিখলাম। এটা তোমরা তো সবসময় লিখেও যাও, I go to school, I go to market, হ্যাঁ এরকম এরকম ক্ষেত্রে কিন্তু আমরা এই টুটাকে ব্যবহার করি কোনো কিছু দিকে যাওয়ার দিকে। এরকম ক্ষেত্রে আমরা কিন্তু টুটাকে আমরা ব্যবহার করে থাকি। এবার হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের দিকে, একটা নির্দিষ্ট সময়ের দিকে যখন আমরা যাচ্ছি তখন কিন্তু আমরা এই To এর ব্যবহারটা আমরা করতে পারি। যেমন ধরো এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি, তাহলে ওই যে দশ মিনিটটা, দশ মিনিটটা বাকি কার থেকে? বারোটা থেকে। তাহলে ওই দশ মিনিটটা আস্তে আস্তে বারোটার দিকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা To ব্যবহার করব। কিরকম একটুখানি আমি দেখি। যেমন ধরো একটা সেন্টেন্স লিখলাম, it is it is ten, it is ten মানে it is ten to twelve. এরকম ক্ষেত্রে দেখো টেন to twelve মানে বারোটায় ঘড়ির কাঁটাটা পৌঁছতে দশ মিনিট বাকি আছে। এরকম ক্ষেত্রে আমরা it is ten to twelve এই কথাটা কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তারপর দেখো কোনো সময় পর্যন্ত, কোনো সময় পর্যন্ত মানে কি? ধরো আমি সাতটা থেকে নটা পর্যন্ত আমি রোজ পড়ি, তাহলে আমার পড়া শুরু হচ্ছে কোথা থেকে? সাতটা থেকে। কত পর্যন্ত চলছে? নটা পর্যন্ত। এই যে আনটিল নাইন এ এম, এরকম উদ্দেশ্য কিন্তু আমরা To ব্যবহার করে থাকি। তাহলে I read, আমি পড়ি। I read, আমি পড়ি। কটা থেকে? এইমাত্র বললাম সাতটা থেকে নটা পর্যন্ত। তাহলে I read seven A M to nine A M. এই যে টুটা লাগালাম, এটা কিন্তু সাতটা থেকে নটা, এরকম ক্ষেত্রে কিন্তু আমরা To ব্যবহার করে থাকি। তাহলে আমরা কোনো সময় থেকে, এই জায়গাটা একটু ফ্রম লাগিয়ে দিই, তাহলে আরো পোক্ত হবে। তাহলে I read from seven A M to nine A M. তাহলে আমি সকাল সাতটা থেকে নটা পর্যন্ত কিন্তু আমি পড়ছি। যারা ছোট ছোট বাচ্চারা রয়েছে, যারা টু থ্রি ফোর, তারা এই ভিডিওটা কিন্তু একটু ভালো করে দেখবে, তাহলে কিন্তু তোমাদের To এর যে ব্যবহার, To এর তো অনেক ব্যবহার আছে, তো এই সাধারণ যে ব্যবহারগুলি কিন্তু তোমাদের কাছে আর ভুল হবে না। আর একটা হচ্ছে উদ্দেশ্য। কি উদ্দেশ্যে আমি, ধরো আমি মাঠে যাচ্ছি খেলতে, তাহলে মাঠে যাচ্ছি কি উদ্দেশ্যে? খেলার উদ্দেশ্যে। আমি বাজারে গেলাম কি করতে? কিছু কিনতে গেলাম। আমি স্কুলে গেলাম কি করতে? পড়াশোনা করতে গেলাম। এরকম টাইপের যদি কোনো একটা উদ্দেশ্য থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমরা To এই কথাটা ব্যবহার করতে পারবো। তাহলে তোমরা এই জায়গাটা একটুখানি ভালো করে দেখো। তাহলে আই, মনে করো লিখলাম আই, আমি I go, আমি যাই। কোথায় যাই? I go to playground, I go to I go to playground, playground. তাহলে এখানে এই যে এই দেখো, এইখানটায় তোমরা দেখেছিলে I go to school, একবারে same to same I go to playground. তাহলে আমি প্লে গ্রাউন্ডের উদ্দেশ্যে গেলাম, প্লে গ্রাউন্ডে গেলাম, তখন প্লে গ্রাউন্ডের দিকে যাচ্ছি বলে To লাগালাম। এবার উদ্দেশ্য আমি যদি বলি, তখন কি হবে? To play. দেখো মজার ব্যাপার, দেখো এইখানে To play হচ্ছে কিন্তু উদ্দেশ্য, এই উদ্দেশ্য আমি খেলতে গেছি। I go to market, আমি বাজারে গেলাম। I go to market, কি করতে গেলাম? কিছু একটা উদ্দেশ্য যখন বলছি, To buy something.
To buy something, buy toy, buy exercise book, হ্যাঁ, বাই ভেজিটেবিল। আমরা কিন্তু এইভাবে যেই উদ্দেশ্যটাকে নিয়ে আমরা বলছি তখন কিন্তু আমরা এই to এর ব্যবহারটা করতে পারবো। তাহলে আমরা আজ মোটামুটি এই চারটে পয়েন্ট কিন্তু আমরা শিখলাম। এছাড়াও কিন্তু to এর আরো অনেক রকম ব্যবহার আছে, যেমন ভার্বের আগে যদি to লাগাই তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। এগুলো তোমরা ধীরে ধীরে শিখবে। এখন আপাতত এই কটা তোমরা যদি শেখো তাহলে কিন্তু তোমরা মোটামুটি সেন্টেন্স যে লেখার, হ্যাঁ, একটা কমপ্লিট সেন্টেন্স বা একটা তোমার শুদ্ধ বিশুদ্ধ একটা ইংরাজি লিখতে, কারেক্ট সেন্টেন্স লিখতে গেলে পরে তোমাদের কিন্তু to এর এই ব্যবহারগুলোকে এইভাবেই ব্যবহার করতে হবে। তাহলে আজকে আমরা এই to এর ব্যবহার নিয়ে একটুখানি শিখলাম। আর এগুলো তোমরা তোমাদের এক্সারসাইজ যে বুক আছে সেখানে তোমরা কয়েকটা সেন্টেন্স লিখবে। প্রত্যেকটা সেন্টেন্স যদি পাঁচটা পাঁচটা করে লিখো তাহলে কিন্তু তোমার দেখবে চার পাঁচে কুড়িখানা সেন্টেন্স লেখা হয়ে যাচ্ছে, এবং তোমাদের to এর ব্যবহারের যে কনফিউশনগুলো থাকবে সেগুলো কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। তাই তোমরা পাঁচটা পাঁচটা করে সেন্টেন্স লিখে কালকে আমাকে দেখাবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা to এর ব্যবহারটা শিখলাম।